গত চব্বিশ তারিখে একজন অভিভাবক, এটা আমি যেটা পরে জানলাম, প্রেক্ষিতে ওই তাৎক্ষণিকভাবে স্কুলে যে সহকারী প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক তাদেরকে ক্লাসে পাঠাই যে আসলে বিষয়টা ক্লাসে একটু দেখে আসেন।
হালিমা খাতুন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দেড় কোটি টাকার আত্মসাতের অভিযোগ আসছেন।
তারা প্রাথমিক সত্যতা পায়। তারপর আমি একটা তদন্ত কমিটি করি।
ম্যাজিস্ট্রেট তদন্ত করছে, পাশাপাশি আমাদের এসবিটিভি থেকেও তদন্ত চলছে।
তদন্ত কমিটি দুদিন পর রিপোর্ট দেয় যে তিন সদস্যের তদন্ত কমিটি ছিল, তারা রিপোর্ট দেয় যে আসলে মেয়েরা যে বলছে সেটা সত্যতা তারা পেয়েছে।
অতি শীঘ্রই বিস্তারিত তথ্য পাবেন।
অনৈতিক কার্যকলাপ হয়েছে, এটা তদন্তের জন্য আমরা আসছি। তা আপনি একটু এটার বিশ্লেষণ করেন স্যার।
জি আমি জি আমি এস এম ফখরুজ্জামান, প্রধান শিক্ষক, হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, বরিশাল।
জি জি।
গত মে মাসে স্কুলের বারো জন শিক্ষার্থী দরখাস্ত নিয়ে আসে আমার কাছে। তখন আমার রুমে আরও সিনিয়র শিক্ষকরা ছিল, সভাপতি মহোদয় ছিল। যে সেখানে অভিযোগ দেওয়া আছে যে সে শিক্ষক জনাব মাইদুল ইসলাম সে তাদের সাথে অশালীন কথাবার্তা বলে এবং তাদের গায়ে হাত দেয় এবং তারা বিভিন্ন সময় গায়ে হাত দেয়। ওইটাই তারা ওই দিন আর কি দরখাস্ত আকারে আমার কাছে পেশ করছে। পেশ করার কারোর পরিপ্রেক্ষিতে ওই তাৎক্ষণিকভাবে আমি স্কুলে যে সহকারী প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক তাদেরকে ক্লাসে পাঠাই যে আসলে বিষয়টা ক্লাসে একটু দেখে আসেন। তারা প্রাথমিক সত্যতা পায়। তারপর আমি একটা তদন্ত কমিটি করি। তদন্ত কমিটি দুই দিন পর রিপোর্ট দেয় যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি ছিল, তারা রিপোর্ট দেয় যে না, আসলে মেয়েরা যে বলছে সেটা সত্যতা তারা পেয়েছে। এর পরিপ্রেক্ষিতে ম্যানেজিং কমিটির মিটিং ডাকা হয়। মিটিংয়ের সিদ্ধান্ত হয় যেহেতু সে একজন চুক্তিভিত্তিক শিক্ষক এবং এটা একটা গার্লস স্কুল, এখানে এই ধরনের ঘটনা যদি ঘটে পরবর্তীতে দেখা যায় স্কুলের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে, এই কারণে তাকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবং তাকে বরখাস্ত করার পর সেই শিক্ষক স্কুলের সভাপতি, প্রধান শিক্ষক সহ বোর্ড চেয়ারম্যান, ডিডি বরাবর সে একটা মামলা করে। এই মামলা চলমান অবস্থা থাকা অবস্থায় এর মধ্যে গত মাসে আবার সে আর একটা আপনার সাইবার ট্রাইব্যুনাল আর একটা মামলা করে স্কুলের চারজন শিক্ষকের নামে, সভাপ আগে সভাপতি এবং স্কুলের তিনজন শিক্ষকের নামে সে মামলা করে। এর পর পরবর্তীতে গত চব্বিশ তারিখে একজন অভিভাবক, এটা আমি যেটা পরে জানলাম আর কি, যে অভিভাবক একটা নারী ও শিশু নির্যাতন দমন আইন সে একটা কোর্টে একটা মামলা করছে। তার না ওই বারো জনের মধ্যে একজন সেই তার নাতি, সে একজন পুলিশ সদস্য। সে মানে তার ভাষ্য মতে আর কি যে সে মানে যেহেতু তার নাতি জজ কোর্টেও সে জজের সামনে যাইয়া বলে আসছে যে তার গায়ে হাত দিছে, এবং সে দেখলো যে তারপর সে মনে হয় যে সুবিচার পাচ্ছে না, এই পরিপ্রেক্ষিতে সে আবার ইন্ডিভিজুয়াল একটা মামলা করছে। এই এখন সে মামলাটা মানে চলমান আর কি, কোর্টে চলতেছে।
আচ্ছা স্যার, ওই যে এই যে একবার অনেক আগে এটা হয়েছে আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের আমলেই তার অভিযোগটা আসছে, কিন্তু এরপরে সে কিভাবে আবার ওই এখানে ঢুকলো আবার?
না, সে ওই মে মাসে যে বরখাস্ত তারপর স্কুলে ঢোকে নাই, না না ঢোকে না।
ও এরপরে আর ঢোকে নাই স্যার, ধন্যবাদ।
ওই যেদিন স্কুল থেকে লাশ চলে গেছে সেদিন ওই যে নাতির সাথে ঘটনা, সেদিন লাস্ট দিন নয়
হ্যাঁ জি। ও
এখন কি ঢোকার জন্য
তারিখে
এরপরে থেকে
চেষ্টা করতেছে?
এর না সে স্কুলে আর আসে নাই, সে তো বরখাস্ত।
আর ঢোকে নাই। ও এখন বারবার সে খেয়ে অপ্রীতিকর ঘটনা করে।
এখন সে অপ্রীতিকর ঘটনা ঘটতেছে এবং যখন সে বরখাস্ত হইলো এখন সে স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন অফিস আদালতে দরখাস্ত দিয়ে স্কুলের কীভাবে ভাবমূর্তি নষ্ট করা যায় সেটার ব্যাপারে সে উঠে পড়ে লেগেছে। এবং সে সাংবাদিকদের দেখা যায় যে বিভিন্ন পত্রপত্রিকায় সে নিউজ টিউজ করাচ্ছে যে তার এইটা মানে।